পাবনায় বীজ ডিলারদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। পাবনা জেলা প্রতিনিধির তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আজ ত্রিশ অক্টোবর দু সকাল এগারোটায় অনুষ্ঠিত হয়েছে বীজ ডিলারদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি। সম্মিলিত সার ডিলার নীতিমালা দু হাজার পঁচিশের আওতায় প্রান্তিক পর্যায়ে কৃষকবান্ধব সকল বিআরডিসি বীজ ডিলারকে সার ডিলারের অন্তর্ভুক্ত করার দাবিতে এই কর্মসূচির আয়োজন করে বিএডিসি ডিলার অ্যাসোসিয়েশন পাবনা। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের কৃষি ব্যবস্থাকে আরও শক্তিশালী ও টেকসই করতে হলে বীজ ডিলারদের সার বিতরণ কার্যক্রমে সম্পৃক্ত করা সময়ের দাবি। এতে একদিকে কৃষকরা একই জায়গা থেকে সার ও বীজ সংগ্রহ করতে পারবেন, অন্যদিকে বাজারে সারের সরবরাহ স্থিতিশীল থাকবে। পরে সংগঠনের নেতৃবৃন্দ জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের কাছে তাদের দাবিনামা সংবলিত স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহফুজুর রহমান, কামরুল ইসলাম রকি, কামরুল হাসান মানিক ও সিরাজুল ইসলাম সহ জেলা ও উপজেলা পর্যায়ের অসংখ্য ডিলার। chalonbilersomoy সময় প্রতিচ্ছবি।